আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মধ্যপ্রাচ্যের দেশের মধ্যে সবচেয়ে বড় শ্রমবাজার হচ্ছে প্রবাসী বাংলাদেশিদের জন্য সৌদি আরব। আর সৌদি আরবে বিশেষ করে আমাদেরকে যারা প্রবাসী বাংলাদেশি তার মধ্যে একটা শ্রেণী হয়তো ভালো একটা পর্যায়ে জব করে, কিন্তু সবচেয়ে বেশি হচ্ছে তৃতীয় গ্রেডের, অর্থাৎ সবচেয়ে নিম্ন যে কাজগুলো রয়েছে মধ্যপ্রাচ্যের দেশে, সেই কাজগুলো প্রবাসী বাংলাদেশিদেরকে করতে হয়। প্রতিনিয়তই তাদেরকে প্রবাসী বাংলাদেশিদেরকে দেখা যায় বিভিন্ন ক্লিনের কাজগুলো, বিশেষ করে রাস্তাঘাট ঝাড়ু দেওয়া, হসপিটাল ক্লিন, মাদ্রাসা ক্লিন, মসজিদ ক্লিন, কিংবা কনস্ট্রাকশনের যে লেবার, এই সকল সেক্টরগুলোতে প্রবাসী বাংলাদেশিরা সবচেয়ে বেশি। উচ্চ পর্যায়ে হাতে গোনা কিছু লোক হবে যারা উচ্চ পর্যায়ে জব করতেছে। এছাড়া যারা ব্যবসায়িক তাদের সাবজেক্ট ভিন্ন। ব্যবসায়িক অন্যান্য দেশের তুলনায় বর্তমানে মোটামুটি রয়েছে, তবে যদি হিসাব করা হয় তাহলে সেক্ষেত্রে দেওয়া যায় ইন্ডিয়ান যে কেরালারা রয়েছে বা মাসরি
বা মাগরিবি অথবা বিভিন্ন পাকিস্তানি, হ্যাঁ, তারা কিন্তু
এই ব্যবসায়িকের দিক থেকে, ব্যবসার দিক থেকে এগিয়ে আছে। তবে বর্তমানে বাংলাদেশি
কিন্তু পিছিয়ে নেই।
এগিয়ে যাচ্ছে। তবে যে পরিমাণে আমাদের প্রবাসী বাংলাদেশি রয়েছে সৌদি আরবে প্রায় 30 লক্ষরও অধিক, এর মধ্যে সবথেকে বেশি তৃতীয় শ্রেণীর যে কাজগুলো, সর্বনিম্ন যে কাজগুলো বিশেষ করে সৌদি আরবে, হ্যাঁ, এই কাজগুলো করতে হয়। ফলে আরবিয়ানদের মন
একটা
ধারণা সৃষ্টি হয়, একটা ভুল ধারণা, সেটি হচ্ছে তারা মনে করে যে
সৌদি আরবে
বাংলাদেশিরা শুধু আসে ক্লিনের কাজ, বিভিন্ন কাজে কাজ করার জন্য আসে, তবে অন্য অন্য যে দেশ রয়েছে তারা ভালো ভালো কাজে আসে। আর যখন কোনো বাংলাদেশিকে দেখবে যে সে ভালো একটা কাজ করতেছে, ভালো একটা পর্যায়ে আছে, তখন তারাও সম্মানটুকু করে, সেই সম্মানটুকু করে না। আমি অনেকবার অনেক জায়গাতে দেখছি এরকম, তাদের যে প্রাপ্ত সম্মান তার পেশা অনুযায়ী বা তার যোগ্যতা অনুযায়ী সে সম্মানটুকু বাংলাদেশিদেরকে করতে চায় না। কারণ তাদের মনে একটাই ধারণা যে বাংলাদেশ থেকে আসে ক্লিনের কাজে বা এই দেশের সবথেকে সর্বনিম্ন কাজগুলো করার জন্য। এজন্য তারাও কিন্তু একটা সম্মানটুকু করতে চায় না, যতটুকু প্রাপ্ত সম্মান সেই সম্মানটুকু করতেও দ্বিধাবোধ করে। তো সৌদি আরবে বিশেষ করে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে যারা নারীরাও আসতে যাচ্ছে, গৃহকর্মী ভিসা আসে, অথচ সৌদি আরবে নার্সের ভিসা বা ডাক্তারের পেশা, বিভিন্ন পেশা রয়েছে এবং ভালো ভালো পেশাগুলো, যে পেশাগুলো ভিসাগুলো বাংলাদেশে যায় না বা
দেখা বাংলাদেশি
যে ট্রাভেলস এজেন্সিগুলো রয়েছে তারা নিতে চায় না। কারণ একটি ভালো ভিসা উঠানোর ক্ষেত্রে বা ভালো ভিসা উঠা 10টি ভালো ভিসা
বা উচ্চ পর্যায়ের যে
গুলো রয়েছে, এগুলো 10টি ভিসা বিক্রি করলে যে পরিমাণে লাভ তাদের হবে, একটি ক্লিনার বা সর্বনিম্ন কাজের যে ভিসাগুলো, বিশেষ করে বলদিয়া, ক্লিনার, রাস্তাঘাট ঝাড়ু দেওয়া, বিল্ডিং কনস্ট্রাকশনের ভিসা, হ্যাঁ, এই ভিসাগুলো বিক্রি করে কিন্তু এর চেয়ে বেশি লাভ তারা করে। কারণ বিশেষ করে যারা কাজ জানে
বা IT সেক্টরে বলেন বা ডাক্তার বলেন বা নার্স বলেন, তাদেরকে বাংলাদেশ থেকে পাঠালে বা যে কোনো দেশ থেকে আসে না কেন।
ওই ক্ষেত্রে কিন্তু ভিসাগুলো বিক্রি করতে পারে না। কারণ উচ্চ পর্যায়ে বিশেষ করে এগ্রিমেন্ট থাকে,
এবং এখানে বেশ কিছু
বিষয় যে বিষয়গুলো উল্লেখ করা থাকে পেপারে। আর একজন শিক্ষিত মানুষকে ঠকানোটা কিন্তু অত সোজা না। একজন সাধারণত সাধারণ একজন মানুষকে যেভাবে ঠকাতে পারবে ট্রাভেলস এজেন্সিগুলো, এটা হচ্ছে বাস্তবতা। এজন্য তারা ভালো ভালো
যে ভিসাগুলো বাংলাদেশি
যে রেকর্ডিং এজেন্সিগুলো রয়েছে তাদের গাফলতির কারণে এবং তারাই নিজেরাই,
নিতে চায় না ভালো ভিসা।
আপনি দেখেন যদি 100 কোম্পানি বাংলাদেশে ভিসা থেকে থাকে সৌদি আরবের, এর মধ্যে প্রায় 99% ভিসা পাবেন ক্লিনারের, বলদিয়ার, যেমন Al Zahrani company, Al Fahad company, Initial company, এগুলো হচ্ছে সৌদি আরবের ক্লিনার কোম্পানি। এই ধরনের কোম্পানিগুলোর ভিসা আপনারা প্রতিনিয়ত পাবেন, যে কোনো মুহূর্তে সৌদি আরবের ভিসা এগুলো বাংলাদেশে থাকে। অথচ আপনি দেখেন ভালো ভালো যে কোম্পানিগুলো রয়েছে, এই কোম্পানির ভিসা কয়টা আছে? বিশেষ করে হোটেল ওয়েটার বা এগুলা যে সব ভিসা যে ক্যাটাগরিগুলো, এগুলা সবগুলো হচ্ছে একেবারে সর্বনিম্ন যে ক্যাটাগরিগুলো রয়েছে সৌদি আরবের, এগুলো হচ্ছে বাংলাদেশে যায়। আর ভালো ভালো ভিসা যায় কোথায়? ফিলিপাইন, ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কা, এই ধরনের দেশে যায়। তারপরে তারা অল্প টাকার মধ্যে
আসে
বেসিক স্যালারি তাদের বেশি হয়, কারণ তারা যোগ্য ব্যক্তি ওই দেশগুলোর থেকে বা ওই দেশের যে গভর্নমেন্ট রয়েছে তারা যোগ্য ব্যক্তিগুলোকেই খুঁজে বের করে দেশের থেকে পাঠায়। তো এই হচ্ছে অবস্থা। সবথেকে নিকৃষ্ট কাজগুলো আমাদেরকে করতে হয় প্রবাসী বাংলাদেশিদেরকে, রাস্তাঘাট ঝাড়ু দেওয়া, এই করা ওই করা। আসলে এগুলা বাংলাদেশের যে এজেন্সিগুলো রয়েছে, দালালের বাচ্চাগুলোর জন্য আজকে দেশের রেপুটেশন ক্ষুণ্ণ হচ্ছে, দিনের পর দিন ক্ষুণ্ণ হচ্ছে।
রিক্রুটিং এজেন্সি
তারা আপনাকে
হাজারো ব্যাখ্যা দেবে, দালালের বাচ্চাগুলো জানে না যে ভালো ভালো পর্যায়ে সৌদি আরব বলেন বা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বলেন,
যদি ভিসা বিক্রি করে বা লোক নিয়ে আসে, এক্ষেত্রে দেশের রেপুটেশন বাড়বে বা দেশের সম্মান বাড়বে, ওই জিনিসটা তারা কখনো চিন্তা করে না। তারা
দেশ যাক জাহান্নামে, আমাদের লাভ হলেই হয়েছে, এই হচ্ছে তাদের অবস্থা। আজকে
এজন্য ভিসাগুলো না নিতে নিতে একটা সময় ভিসাগুলো টোটালি ভিসা বা ভালো ভিসাগুলো
বাংলাদেশে যাওয়া বন্ধ হয়ে গেছে।
আপনি 100-150
কোম্পানি ভিসা পাবেন, যে ভিসাগুলো ইন্ডিয়া পাঠালে ইন্ডিয়ার থেকে লোক আসবে না জানে, পাকিস্তানে পাঠালে আসবে না, শ্রীলঙ্কা পাঠালে আসবে না, ফিলিপাইনে পাঠালে আসবে না, তারা সরাসরি রিজেক্ট করে দেবে ভিসাগুলো।
বলবে যে আমরা এই ভিসাগুলো আমাদের প্রয়োজন নেই, বা লেবার ক্যাটাগরির কোনো লোকই তারা ফাটাবে না মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। অথচ এসব ভিসা বাংলাদেশে গেলে
ডিমান্ড 3 থেকে 4 লক্ষ টাকা।
আফসোস লাগে আমাদের দেশের কিছু এজেন্সিগুলো, সরকার চেঞ্জ হয়েছে, বর্তমানে যে এজেন্সি
কিছু রিক্রুটিং এগুলোকে মেরামত করার দরকার।
আর যত বাংলাদেশে যত
রিক্রুটিং এজেন্সি রয়েছে
সবগুলো হচ্ছে মানে কি বলবো, এগুলার মানে মুখটা খারাপ করতে চাই না,
সকালবেলা, তো বিষয়
এটা এজন্য বলতেছি কিছু কিছু বিষয় দেখলে নিজের কাছে খারাপ লাগে এবং
বলতে চাই কিন্তু বলতে পারি না। আপনারা জানেন যে যদি কারো
বিরুদ্ধে কোনো কিছু বলতে চাই মা বাবা তুলে গাল
গালাজ করবে, কারণ অভদ্র সন্তানরা কখনো ভদ্রতা শিখে না, আর তাদের পারিবারিক শিক্ষা নেই, যার জন্য তাদের আজকে এই অবস্থা। আমি প্রায় রিক্রুটিং এজেন্সিকে
দেখছি কোনো তাদের এগেনস্ট।
কোনো ভিডিও যদি যাই, হ্যাঁ, বিভিন্ন ব্যাড কমেন্টগুলো করে, তো এই হচ্ছে অবস্থা তাদের।